তোমাদের সবাইকে।
এখানে আছে।
ও প্রেশারের ভাত খাও, চলো ওদের রাতের ডিনারটা। সো ফ্রেন্ডস, গুড মর্নিং তোমাদের সবাইকে, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো অনেকক্ষণই উঠে গেছি, আর পাড়া গ্রামে তো খুব সকাল সকালই উঠতে হয়, টাউনের মতো না। উঠে তো ঘরের কাজগুলো একটু টুকিটাকি করে দিয়েছি, বৌদি কিছুটা কাজ করছে, আর মা তো সে ভোরবেলা উঠে ধান টান সেদ্ধ করেছে, এই মুড়ি করবে বলে ধানটাও সেদ্ধ করে উঠোনের মধ্যে রেখে দিয়েছে। তো চলো এখন কর্তামশাই একটু ভাত করে দিই, সেদ্ধ ভাত করে দিই, স্কুলে যাবে এখান থেকেই। আর একটু পরেই চাটা করে দেবো। আগে কর্তামশাইয়ের জন্য ভাতটা রান্না করি, ভাত তরকারিগুলো রান্না টান্না করে তারপরে চা তারপরে চা বসাবো। আর ছাদ থেকে আমি এই দেখো বন্ধুরা, মানে ছাদে আগের দিন রাত্রে যে রুমে ঘুমিয়েছিলাম, এখান থেকে এই জানলা দিয়ে আমি তোমাদেরকে বাইরের এই দৃশ্যটাও শেয়ার করছি। খোলামেলা জায়গা, আর ওই দিকে রাস্তা, আর ঠিক কিন্তু সোয়া পাঁচটা বা পাঁচটা কুড়ি এমন একটা বাজে তখন। তো এটাও তোমাদের কাছে শেয়ার করলাম। এই দেখো রান্নাঘরেও চলে আসলাম, রান্নাঘরের কাজ এখন সকাল সকাল। আর কর্তামশাই খাওয়া দাওয়া করে স্কুলে যাবে, আর আমি কিন্তু প্রেশার কুকারে ভাত বসিয়েও দিয়েছি। তারপরে আবার ভাবলাম না, যখন হাতে একটুখানি সময় আছে একটা তরকারি করে দিই। তো ওই পাশে কড়াই আমি তরকারি বসিয়ে দিয়েছি, আর এদিকে মাও আসছে, মাও গরম জল করছে, খাচ্ছে। আর এদিকে রান্নার কাজে আমিও ব্যস্ত হয়ে পড়লাম। এখনও কিন্তু আমার চা খাওয়া হয়নি, আগে কর্তামশাইকে দিই, খাওয়া দাওয়া করে স্কুল যাক, তারপরে আমি চা খাবো।
সিমাইটাই খাওয়া আগে, এটা পরে খাবো। কি যাচ্ছে তোমাকে আগে সিমাইটা দিয়ে দিই।
এই তো এখন আমি ধীরে সুস্থে গরম গরম চা খাচ্ছি। আর তখন কাজের চাপে ছিলাম, চাও খেতে পারিনি। এখন আমি মনে শান্তি করে চা খাচ্ছি। চা খাওয়ার পরে তারপরে এই দেখো আমাদের ঘরের এই পেছনটাতে চলে আসলাম। তো গাছে অনেক সজনা হয়েছে। তো মা বলছে যে সজনাটা পেরেই নি। এর আগেও কিন্তু সজনা আমি খেয়েছিলাম আগের দিনে। তো মা বললো যে সজনাটা পারি, ওই জন্য আমিও চলে আসলাম। আর এটাও তোমাদের কাছে শেয়ার করছি। দেখো প্রচুর সজনা। আর যেটা লাঠিটা ছিল এটা দিয়ে না পারতে খুব অসুবিধা হচ্ছিলো। তো দাদা থাকলে হয়তো আরও উপরের দিকটা পারতো, তো আমাদের হাতের নাগাল আমরা পাচ্ছি না। তো এই যে হাতের সামনে যতটুকুন পেয়েছি এই সজনাগুলোই পারলাম। আর কিছু কিছু সজনা ছিল কচি পাতা, তো মাকে বললাম এই যে আমার হাতে আছে এই কচি সজনা পাতাগুলো ভাজা করে খাবো। আর যেহেতু মায়েরও প্রেশার আছে আর আমারও একটুখানি প্রেশার আছে, আর এমনিতেও আমরা সজনা খেতে খুব ভীষণই ভালোবাসি, মাও ভালোবাসে। আর এই যে বাদ বাকি সজনা পাতাগুলো যেগুলো নিচে পড়ে আছে গরুগুলো খাচ্ছে। আর এই যে দেখো কত সুন্দর সজনা ডাঁটাগুলো।
আমার রান্না উঠে গেছে।
স্নান করে বসে গেলাম, আবার ঘেমে যাচ্ছি এই যে। আর এখানে আর এক আমার ভাস্তি আছে, এই যে খেলছে। এই যে দিদি নাই ভালো লাগছে না, না আর দিদির সাথে থাকলে ঝগড়া।
ঝগড়া হয়, ওটাই ভালো।
দিদি স্কুলে গেছে, ওর দিদি, তো এখন একা একা ভালো লাগছে না। আর দিদি থাকলে তো খুব ঝগড়া মারামারি। ও প্রেশারের ভাত খেলা, আচ্ছা ভালো, খুব ভালো। স্নান সেরে একটুখানি বসে আছি, আর এত গরম লাগছে, কারেন্টও নাই, ঢং দেখাচ্ছে। আর এখানে কি বলো তো, মায়ের বাড়িতে ওই ঘরে না বসলেও চলবে, এখানে খোলামেলা উঠান আছে, এই তো উঠানের মধ্যে বসে থাকি। আর এখানে বেশিরভাগটা সময়টা কাটে, আর বাইরেই ভালো লাগে।
আর মেয়েরাও খেয়ে নিল, আমার ভাস্তিরাও সবাই খেয়ে নিয়েছে। তো এখন মা আর আমি আছি। তো আমিও মাকে বললাম যে তুমি বসো, মাকে ভাত বেড়ে দিচ্ছি, আর আমিও দুজনেই নিয়ে নিব। আর বৌদি তো সবার লাস্টেই খায়, দাদা আর বৌদি। তো এই যে মাকে ভাত বেড়ে দিচ্ছি, আর আমিও এখন নিব, আর মা আর আমি একসাথে খাবো।
কারেন্ট নাই, নাহলে ঝিমঝিম করে পাখা। না,
আর বাড়িতে আসলে পরে, মানে বাবার বাড়িতে আসলে পরে মা আর আমি একসাথেই খাই।
ওই আছে তো, এই যে দেখো।
আমরা এক পিস বেশি খাই না মাছ, এক পিস খাই।
আমরাও তো তাই, এক পিস।
আর হওয়ার বেলা এক পিস দিয়ে হয় না।
আমিও। আবার মাছের মাথা থাকলে মাছের মাথায় খাই আমি।
হ্যাঁ, আর বলবে লোকেরা ওই এক পিস করে মাছ, এরকম বলবে।
হুম,
তো এক পিস না তো কয় পিস দিবে?
কয় পিস দিবে?
তোমার দাদাকে বিয়ে দিবে যে কি করবে, মাছ করবে না মাংস করবে?
মাংস করবে হয়তো, পোলট্রি করবে। ওর মা যে কিপটা,
হুম
খুব হিসাব, খুব হিসাব চলে।
হুম
এবার দান যে কি যে দিব কি জানে, মাকে কি যে দিব, কি দেবো দান বলো তো?
হ্যাঁ, কি দিবা? সোনা দিবা না রূপো দিবা?
সোনা তো দিতে পারবো না।
তাহলে মাংস তো দিবে ভালো,
এই এতগুলো ঝোল
তাই না?
কি জানি।
তারপরে আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেল, আর এখন বৌদি আর আমার দাদা খাবে। তো এই ছোট্ট পুচকু মানে আমার ভাস্তা উঠে গেছে ঘুম থেকে, তো মা একটু কোলে নিয়ে রেখেছে ভাস্তাকে নিয়ে। খাওয়া দাওয়া সেরে একটুখানি রেস্ট করেছিলাম। তারপরে বিকেলবেলা এই তো চারটার দিকে আমরা গাড়িতে উঠে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
বাড়িতেও চলে আসলাম। কর্তামশাইও ছিল, কর্তামশাই স্কুল থেকে আসলো, তো একসাথে আমরা চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে চা খাচ্ছি। সো ফ্রেন্ডস, এখন বাজে রাত নটা দশ। তো তখন দেখতে পেলে বাবার বাড়ি থেকে এসে ফ্রেশ হয়ে চা খেয়েছি। তো আর রাত্রেবেলা এখন আর কি করি বুঝতে পারছি না। তো কি খাবো, মেয়েরা বলছে যে রুটি খাবে না, ওই ডেলি ডেলি রাত্রে ভাত রুটি ভাত রুটি, কিছু করার নেই, বাঁচতে গেলে তো খেতেই হবে, তাই না? তো যাই হোক, তো তো এরা এখন মশলা ধোসা খাবে রাতের ডিনারে। তো মশলা ধোসা চলেও এসেছে। আর ও তো যাই হোক, মশলা মশলা হুম তো মশলা ধোসা চলে এসছে।
মশলা না গো, মশলা। আরে মা একটু নকশা করে বুঝছিস না?
তো মেয়েরা এখন সাজাচ্ছে, তো মেয়েরা খাবে, আমি তো খাবোই না। তো চলো,
আমাদের বাড়িতে কলা কলা পাতা নাই না?
কলা গাছ গাছ লাগাতে হবে ছাদে। সো গাইজ দেখো, মেয়ে তো খেতে বসে পড়লো গরম গরম ধোসা। আর ধোসা তো গরম গরম না খেলেও ভালো লাগে না। তো খাও, চলো তোমরা ডিনারে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো।
দেখো তো কোকোনাটের চাটনিটা কেমন ঝাল ঝাল লাগছে আমার।
হুম হুম কাঁচা লঙ্কা দিয়েছে।
ঝাল না? হুম। নিচে বসি।
তাহলে গাইজ আর ভিডিওটা বড় করছি না, আজকের মতো এই পর্যন্তই।
মানিনি।
মেয়েরা খাচ্ছে মশলা ধোসা, ওদের রাতের ডিনারটা সেরে নিচ্ছে, আর কর্তা মশাইও
দেখো বাবা বাইরে খেয়ে আসবে।
রুটি করে দিব। অলরেডি আমার আটা মাখা হয়ে গেছে, তো রুটি খেয়ে ঘুমিয়ে পড়বে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। আর কাছে দূরের সবাই যারা যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছো, প্লিজ গাইস উপর থেকে না দেখে তোমরা ভিডিওটা পুরোটা দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজ এই পর্যন্তই, টাটা, লাভ you অল.
দারুণ না মশলা ধোসাটা?